জল শুধু জীবন দেয় না, জীবন কেড়েও নিতে পারে। কেন বলছি তা একটু পরেই জানতে পারবেন। উনিশশো বিয়াল্লিশ সালের সেই ভয়ঙ্কর প্রতিযোগিতা, যখন সবাই বিশ্বের কাছে তাদের শক্তি প্রদর্শন করে, সে বিশাল আকৃতির এক ব্যক্তি আপনাদের সামনে তা তুলে ধরতে চায়। তিনিই সেই গুরু যার কারণে এত নিরীহ মানুষ। ইতিমধ্যে আমাদের কয়েকজন নির্বাচিত সৈনিকের গল্প তার ব্যাগ থেকে বেরিয়ে আসছে। The story begins আপনাদের জন্য নিয়ে এসেছে বিপুল সংখ্যক ব্রিটিশ সৈনিকের কাহিনী, যারা দেশের জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত। তারা প্রস্তুতি নিচ্ছে। এদিকে জেনারেল এলেন, কিন্তু তার কাটা হাত দেখে সামনে দাঁড়িয়ে থাকা সকল সৈনিকের মনে কৌতূহল জাগল। তারা জানতে চাইল কিভাবে তার এমন হল যে তিনি একটি হাত হারালেন। জেনারেল বললেন, কেবল আমার নিজের হাতই নয়, সেই যুদ্ধে আমি আমার দেশকেও হারিয়েছি। এই কারণে নিজেকে দেশ হারাতে হয়েছে। আমি সবসময় আফসোস করেছি, কিন্তু তোমাদের কারণে আমাদের দেশকে বাঁচানোর একটি নতুন সুযোগ এসেছে। প্রমাণ করো কেন আমরা ব্রিটিশ সৈন্যরা সামনের সারিতে। তাদের এই রক্ত গরম করা আলোচনা শুনে সকলের মন আনন্দে ভরে উঠল। তাদের হৃদয়ে আগুন জ্বলছিল, যা শত্রুদের ধ্বংস করার জন্য যথেষ্ট ছিল। এই নিয়োগগুলি সম্প্রতি সম্পন্ন হয়েছে। এই কারণেই এই লোকেরা প্রশিক্ষণ নেয়, যাতে জেনারেল তাদের শক্তি পরীক্ষা করতে পারেন। তিনি একটি কঠিন প্রশিক্ষণ দিলেন, যেখানে কিছু মানুষ আহত হল, কিন্তু যারা বেঁচে রইল সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কয়েক মাস পর আমরা একটি ব্রিটিশ বন্দরে পৌঁছালাম। ঘন কুয়াশার মধ্যে নিজেদের দেখতে পেয়ে প্রবেশপথ খুঁজে পেতে তাদের খুব কষ্ট হচ্ছিল। সেখানে বসে থাকা সকলে অবগত ছিল না যে তাদের মৃত্যু ঘনিয়ে আসছে। যখন তারা বজ্রধ্বনি শুনল, তখন তারা হতবাক হয়ে গেল। সবার মনে একই প্রশ্ন ছিল, কুয়াশার কারণে আমরা সীমান্তে পৌঁছাতে পারিনি। পরের মুহূর্তে একের পর এক পুরো জাহাজ দুলতে শুরু করল, কারণ সে শত্রু তাদের ওপর আক্রমণ করেছিল। তারা নিজেদের রক্ষা করতে শুরু করল, কিন্তু তাতে অনেক সময় লেগে গেল। তারা নিজেদের বাঁচাতে পারল না, কারণ যখন আমরা আবার দিগন্তের দিকে তাকালাম, তখন জাহাজটি জলে ডুবে গেছে। যতদূর চোখ যায় কেবল মৃতদেহ আর ধ্বংসাবশেষের সমুদ্র। এদিকে লয়েড নামে এক যুবক তার উচ্চ মনোবল দিয়ে তার বন্ধুদের আরও বেশি করে অনুপ্রেরণা যোগায় এবং তাকে একটি কাঠের তক্তার ওপর শুইয়ে দেয়। উইল শ্বাস নিচ্ছিল বলে মনে হচ্ছিল, কারণ তার তখনও উপভোগ করার মতো সময় ছিল না। লয়েড বলল, যা করার তাড়াতাড়ি করো, কিন্তু সে কি তার জীবন ফিরে পাবে? হ্যাঁ, সে আবার বেঁচে উঠবে। এই বলে লয়েড বলল, এবার তাকে জীবন দাও। এটা ঈশ্বর ছিলেন না, বরং তার বন্ধু লয়েডই উইলকে বাঁচিয়েছিল। সে উইলকে বলল, তুমি এখানে অপেক্ষা করো, আমি অন্যদের দেখে আসছি। এই বলে সে জলে ঝাঁপ দিল। উইল দেখল যে একজন সৈনিক একটি বাক্সের ওপর বসে আছে এবং সে সেটিকে বাঁচানোর চেষ্টা করছে। কিন্তু কি সেও এই ভাবনায় ডুবে আছে যে হঠাৎ একটা বড় জিনিস এসে তাকে পানিতে ছুঁড়ে ফেলে দেয় এবং তাকে টেনে ভেতরে নিয়ে যায়। উইল কেবল তাকিয়ে রইল। যদিও সে লয়েডকে এই বিষয়ে কিছু বলেনি, কারণ সে নিজে জলে ছিল। উইল বারবার লক্ষ্য করে যে জলে কিছু একটা আছে, কারণ সেখানে বুদবুদ তৈরি হচ্ছে। এদিকে লয়েড তাকে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র দেবার আশা করছিল, যাতে তাদের ভবিষ্যৎ ভালো হতে পারে। এখন পর্যন্ত এটা কেবল বন্দুক আর বারুদের যুদ্ধ ছিল, কিন্তু এখন এই যুদ্ধ তাদের সাহস আর মনোবল নিয়ে, কারণ এখনই আসবে বেঁচে থাকার জন্য সবচেয়ে বড় পরীক্ষা। তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এখন উইল চুপচাপ লয়েডের দিকে তাকায়, যে পথে আসা সবকিছু ধ্বংস করে একই দিকে ফিরে আসতে শুরু করে। হঠাৎ পানিতে বুদবুদ দেখা দিতে শুরু করে। এটা দেখে উইলের কপালে ঠান্ডা ঘাম জমে গেল। সে হয়তো তার বন্ধুর সাথে কিছু করবে, কিন্তু যখন সেই জিনিসটি বেরিয়ে এলো, আমরা দেখলাম যে সে তাদের দলের একজন সহকর্মী গোপওয়ালা মুস্তাশ, যিনি এখনও গুরুতর আহত কিন্তু জীবিত। তাই তারা তাৎক্ষণিকভাবে তাকে তুলে নেয়। তারপর তারা কারো পায়ের শব্দ শুনতে পায়। এটা দেখে তিনজনই একে অপরের দিকে তাকাতে লাগলো, ভাবল কোনো সমস্যা নেই। কিন্তু যখন লয়েড নিজের ভাষায় ডাকল এবং সেখান থেকে উত্তর এলো, তখন কিছু লোক একটি ছোট ভাঙা প্ল্যাটফর্মের দিকে আসতে লাগলো। তার সঙ্গীরাও সেখানে ছিল, যাদের দেখে তার স্বস্তি হলো, কারণ এখন তাদের সংখ্যা অনেক বেড়ে গেছে, যা তাদের সকলকে সাহস যোগায়। এবার লয়েড তার সাথে এবং তাদের সাথে আসা জিনিসগুলোর দিকে তাকিয়ে বলল, আমাদের অনেক কিছুর জন্য লড়াই করতে হবে, কিন্তু আমরা কেবল বড়ি খেয়েই মরতে পারি না। আমাদের খাবারের খুব প্রয়োজন যদি আমরা বেঁচে থাকতে চাই, কারণ এত খাবারে ওরা মাত্র দুই বা চার দিন কাটাতে পারবে। এটি তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ ছিল। এটি এমন জল যা ছাড়া আমরা বাঁচতে পারি না। এটা কারোরই নিয়ন্ত্রণের বাইরে। এমন পরিস্থিতিতে সে তাদের সাথে ছিল। সে জলে কিছু নড়াচড়া দেখতে পেল, সে এটা শুনতে পেল। সে ওই দিকে তাকালো। তারপর একটা রক্তাক্ত চোয়াল বেরিয়ে এলো এবং তার অর্ধেক অংশ টেনে পানিতে ফেলে দিল। এই ছয়জন লোকের শক্তিও তার কোনো কাজে আসেনি। তার এত ক্ষমতা ছিল যে লয়েড এটা দেখে বলল যে এটা একটি স্ত্রী সাদা হাঙর। যদি সে একবারে কাউকে ধরে ফেলে, তাহলে মরুভূমিতে সুচ খুঁজে পাওয়ার মতো তাকে ফিরিয়ে আনা সম্ভব নয়। কিন্তু এই জিনিসটা যাই হোক না কেন, এটা দেখে সবার হৃদস্পন্দন দ্রুতগতিতে হয়ে উঠল। তারপর কেউ বলল, ওই দেখো, সেখানে একটি মোটর বোট আছে, যার একটি মোটরও আছে এবং এখানে একটি লাল লাইটও আছে, যাতে আমরা এটাকে ভয়ঙ্কর কালো কুয়াশার মধ্যেও দেখতে পারি। যদি আমরা কোনোভাবে এটিতে পৌঁছাতে পারি, তাহলে আমাদের সামনের কাজটা আরও সহজ হয়ে যাবে। ব্যাপারটা সেখানেই আটকে গেল। কে জলে নামবে? লয়েড বলল, যদি তোমরা সবাই চুপ থাকো, তাহলে ওই হাঙরটা আমাদের কাছ থেকে পালিয়ে যাবে। কিন্তু হ্যাঁ, কেউ যেন পানিতে না নামে। সেই মোটরবোটের পরিকল্পনাটা এখন বাতিল করা উচিত। তাদের অন্য কিছু ভাবতে হবে। সূর্য উঠল, কিন্তু এই কালো কুয়াশা যেন দৃঢ়ভাবে বলছে যে এখন আমি স্পষ্ট করে বলবো না যে তাদের কি কারণে আরও সমস্যা আছে, কারণ তাদের কোনো দিক নির্দেশনা নেই। এখন সবকিছু ঢেউয়ের সাহায্যে এগিয়ে চলছে। এই সময় আমরা লয়েডের মুখে এক ভিন্ন ধরনের ভাব দেখতে পাই। মনে হচ্ছে এরকম কিছু আগেও ঘটেছে। আসলে প্রায় বারো বছর আগে তার ছোট ভাইও এই রক্তাক্ত চোয়ালের মাঝে আটকা পড়ে মারা গিয়েছিল। তাই তাকে আবার একই জিনিসের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। কিছু একটা ভুল হয়েছে। কিন্তু সে সবাইকে সাহস বজায় রাখতে অনুরোধ করল, যাতে কেউ চিন্তা করে না বা ভয় না পায়। সূর্যের রশ্মি এখন আরও তীব্র হচ্ছে। এর মানে হলো যে কপালে বিন্দু বিন্দু ঘাম পড়ছে, পানির পিপাসা বেড়ে গেছে। মুস্তাশের হায়তায় আঘাত ক্ষয়তকোটা খুলে গেল, যার মানে হলো তার রক্তের ফোঁটা পানিতে পড়তে শুরু করল, আর পানি আর রক্তের মিশ্রণে সেই ভয়ঙ্কর হাঙরটি তাদের কাছে ফিরে আসলো। এটা আকর্ষণীয়, কিন্তু গোপ নয়, এর শিকার আরেকটি যুবক হাঙর। সে তাকে জলে টেনে নিয়ে গেল। এখন তার কাছে সব মনে হচ্ছিল সে হারতে পারে না, এবং তাই জন্য এই লোকের এখন আবারও বাঁচানোর জন্য তাদের শক্তি চেষ্টা করল।
উইল দ্রুত একটি গ্রেনেডের তালা খুলে তাতে পানিতে ছিটিয়ে দিল। সে ওটা ভেতরে ছুড়ে দিল। ওখানে একটা বিকট শব্দ হলো, একটা বিস্ফোরণ হলো, যার ফলে হাঙ্গরটি সেখান থেকে উড়ে গেল এবং যুবকটির জীবন বাঁচিয়ে দিল। কিন্তু তার একটি পা নেই। এখন এই লোকেরা এই পরিস্থিতিতে কি করবে তারা এটা ভালো জানে। তাই জন্য একজন তৎক্ষণাৎ তার বেল্ট খুলে আহত সৈনিকের রক্তপ্রবাহ বন্ধ করার জন্য তার পা বেঁধে দিল। কিন্তু লয়েড এখন জানে যে যদি সে এভাবে আরও বেশি দিন থাকে তাহলে সে মরবে অবশ্যই। কিন্তু পুরো কাঠের তক্তাটা রক্তাক্ত ছিল, যা তাদের জন্য বিপদের ঘণ্টা বাজাতে পারত। তাই সবাই তাৎক্ষণিকভাবে এটি পরিষ্কার করা শুরু করল, যাতে আর কোনো হাঙর তাদের দিকে না আসে। ইতিমধ্যে লয়েড একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল, এখন সে প্রাণীতে যাবে এবং মোটরবোটটি আনবে, কারণ এক জায়গায় বসে থাকলে কোনো লাভ হবে না। লয়েডের মোটরবোটের কাছে যাওয়ার জন্য তিনজন লোকের সুযোগ ছিল। মাঝখানে তিনটি তেলের ক্যান ছিল, তাদের ওপর ঝাঁপিয়ে পড়ো এবং তাদের সেদিকে নিয়ে যাও। কিন্তু যদি সে একবার পানিতে পড়ে যায়, আমি আর কখনো ওপরে উঠতে পারবো না। কিন্তু তাকে নিজেকে দড়িতে বেঁধে রাখতে হয়েছে এবং তার বাকি সঙ্গীদের বলল যে সে দড়িটা ধরে রাখুক, বাকিটা সে করবে। এবার ভগবানের নাম গ্রহণ করে সে ঝাঁপিয়ে পড়ল এবং নিরাপদে পৌঁছে গেল। দ্বিতীয়টির ক্ষেত্রেও একই ঘটনা ঘটল, কিন্তু যখন তৃতীয়টি এলো তখন তার শ্বাসকষ্ট হতে শুরু করল, কারণ তার অন্যজন পেছন থেকে আরও বেশি ছিল। তার বন্ধু তাকে উৎসাহ দিচ্ছিল, শক্তি দিচ্ছিল। সে একটা গভীর নিঃশ্বাস নিল এবং ঝাঁপিয়ে উঠল, কিন্তু সে পুরোটা পর্যন্ত পৌঁছাতে পারল না। অর্ধেক দেহ পানিতে পড়ে গেল। এটাই ছিল সুবিধা। একটা হাঙর তাকে তুলে নিয়ে তার পায়ে হালকা কামড় দিল, কিন্তু সঠিক মুহূর্তে বন্দুকধারী সৈনিকটি তাকে লক্ষ্য করে গুলি চালাতে শুরু করল। তাই লয়েড তৎক্ষণাৎ এগিয়ে এলেন। সবার মনে আনন্দের ঢেউ বয়ে গেল, কারণ এখন তারা আশার আলো দেখতে পাচ্ছে। ধীরে ধীরে এই লোকেরা সেই দড়িটি টানতে শুরু করল, কিন্তু সেই রাগী হাঙরটি আবার ফিরে এলো। এবার সে রেগে তাকে ডাকল। লয়েড তার দিকে মুখ তুলে তাকালো। সে দূরত্ব মেপে গ্রেনেডটি হাঙরের কাছে রেখে দ্রুত তার দিকে ছুঁড়ে মারল। একটা বিস্ফোরণ হলো এবং হাঙরটি উড়ে গেল। দেখতে দেখতে মনে হচ্ছে সে গুরুতর আহত হয়েছে, কারণ এটি ধীরে ধীরে জল থেকে বেরিয়ে এসে ভেতরে ঢুকতে শুরু করল। এখন তাদের একটি মোটর বোট এসে পৌঁছালো এবং সবাই উৎসবে গান গাইতে শুরু করল। তারা গুনগুন করতে শুরু করল। কিন্তু এই সুখ বেশি দিন স্থায়ী হল না, কারণ মোটরবোটের পেট্রোলের পাইপে কিছু একটা আটকে গেল যে সে ইঞ্জিন শুরু করার কথা ভাবছেও না। এটা ঠিক করার জন্য তাদের একটি সরঞ্জামের প্রয়োজন হবে। তার মানে এখন তাদের পরের কাজ হল যে কোনোভাবে সরঞ্জামটি খুঁজে বের করা। কিন্তু ইতিমধ্যে তাদের মনে রাখতে হবে যে যা কিছু করার প্রয়োজন তা দ্রুত করতে হবে, অন্যথায় সূর্যের রশ্মি তাদের তৃষ্ণার খিদে থেকে রক্ষা করবে না, এটি তাদের মেরে ফেলবে। তখনই তাদের আবার জল দেওয়া হলো। আমি বুদবুদ তৈরি হতে দেখলাম এবং এটা দেখেই সবগুলো শুরু হয়ে গেল। এখন লয়েড বুঝতে পারছে যে হাঙরটি মারা যায়নি, কিন্তু আরও বেশি রেগে গেছে। আর তারপর একজন কোকড়াকেশী সৈনিক গ্রেনেড তুলে নেয়, কিন্তু লয়েড তাকে থামিয়ে দিলেন, এটা করো না, আমাদের এখন মাত্র দুজন বাকি, তাকে বাঁচাও। কিন্তু সে এটা মেনে নিতে প্রস্তুত ছিল না। অন্যরা ব্যাখ্যা করার পরই তার জ্ঞান ফিরে আসে। সকালের সূর্য দেখা গেল। দুদিন কেটে গেছে। তারপর থেকেই মানুষগুলো খিদে আর তৃষ্ণার সঙ্গে লড়াই করছে, কিন্তু এখন তারা ঘুমাতেও শুরু করেছে। এই সব লক্ষণগুলো দুর্বলতার।
এদিকে আমরা স্টিভের দিকে তাকাচ্ছি, যে হাত থেকে গ্রেনেডটি পড়ে গিয়েছিল। সে অন্যদিকে চলে যায়। ঘুমের মধ্যে এটা ঘটার জন্য সে এটা সম্পর্কে জানত না, কিন্তু আহত সৈনিকটি জানতে পেরেছিল যে এটা ঘটেছে। তাই সে চুপচাপ গ্রেনেডটি উপরে সৈনিকের উপর ছুড়ে দিল এবং আত্মত্যাগ করল। তার আত্মত্যাগ চারদিকে নীরবতা এনে দিল। কেউ কিছু বুঝতে পারেনি যে কি ঘটেছে। আর স্টিভ তখনও ভয়ে সৈনিকটিকে লাথি মেরে টুকরো টুকরো করে মারছিল এবং জলে ফেলে দিচ্ছিল, কারণ সে আবার রক্ত ঝরার আশঙ্কা করছিল। সহজ কথায়, সে কেবল নিজের জীবন নিয়ে চিন্তিত ছিল, অন্যদের নিয়ে নয়। এটা দেখে লয়েড খুব রেগে গেল এবং তাই সে তাকে অনেক মারধর করেছিল, কিন্তু অন্যরা তাকে থামিয়ে দিল এবং তারপর শান্তভাবে সেই সৈনিকের টুকরোগুলো কেটে সমুদ্রের দিকে ভাসিয়ে দিল, যাতে তার আত্মা শান্তি পায়। খিদে এখন তাদের সকলকে মেরে ফেলছে। তাই জন্য লয়েড সকলের সাহস গজার করে খাবার সময় বাড়াতে বলল, চলো এখন খাই। কিন্তু যখন সে তার একমাত্র খাবারের বাক্সটি খুলল, এতে কিছুই ছিল না। সবার ভেতরে মৃত্যুর অনুপস্থিতির অনুভূতি ছিল। সে একটি ছোট্ট ঢেকুর বের করল, যা লয়েড বুঝতে পেরেছিল যে এটা কার ব্যাপার, কিন্তু সে খিদে পেরেছিল বলে তাকে কিছু বলেনি। তৃষ্ণা সবচেয়ে বড় সমস্যা, কারণ সূর্য ঠিক তাদের উপর উকি দিচ্ছে। এখন লয়েড তাই করল যা সবাই এই মুহূর্তে করে, সে নিজের ঘাম নিজেই পান করল। কিন্তু তার পদক্ষেপ তাদের খুশি করিল না। সবাই মুখ বাঁকাচ্ছিল। কেউ কেউ বলল সে মরবে, কিন্তু আমি এটা করব না। কিন্তু লয়েড এটা খেয়ে ফেলেছে। যখন সন্ধে নেমে এলো এবং অন্যরা আর সহ্য করতে পারল না, সে অন্য সবার মতনই একই কাজ করত। ভালোবাসার সঙ্গে লড়াই করা এক ব্যক্তির তা হয়। তাই জন্যই বলা হয়ে থাকে যে কখনো অন্যের দিকে হাসো না, কারণ যাদের নিজেদের কাছের ঘর আছে তারা অন্যের ঘরে পাথর মারছে না। আরেকটি রাত এসে গেছে, কিন্তু আজকের রাত লয়েডের জন্য একটা ভয়ঙ্কর রাত হতে চলেছে, কারণ হঠাৎ সে ঘুমের মাঝখানে জেগে ওঠে। তারপর সে খুব অদ্ভুত কিছু দেখতে পায়। একটা হাত অন্য কারোর জল থেকে বেরিয়ে আসছে। না, এটা তার ছোট ভাইয়ের। সেও তাকে বাঁচানোর জন্য হাত বাড়িয়ে দিল। তারপর হঠাৎ সে পাশ থেকে প্রেজেন্টে ফিরে আসে। আসলে হাতটা তার নয়, কিন্তু হাঙরের হতে ধরা পড়েছিল মৌজ। সবাই চেষ্টা করছিল কোনো না কোনোভাবে তাকে ধরার, তাকে বাঁচাও, কিন্তু কেউ তাকে জিততে পারল না। এখন দিন এসে তিনজন সঙ্গীকে হারিয়েছে। কে জানে এরপর কি হবে। পরের দিন সবার মনে যেন খুশির ঢেউ বয়ে যাচ্ছে, কারণ সে একটি বিমান দেখেছিল। স্টিভ কিছু না ভেবেই আলো জ্বালিয়ে দিল, কিন্তু লয়েড বুঝতে পারল যে এটি তার সেনাবাহিনী নয়। তাই সে তাৎক্ষণিক জলে ঝাঁপিয়ে পড়ল।
কিন্তু একজন সৈনিক তা হতে দিত না। সে তাকে গুলি করে হত্যা করে, কিন্তু এখন আর এতে কোনো প্রাণ অবশিষ্ট নেই। ইতিমধ্যে সে আবার ফিরে এলো, কিন্তু এবার লয়েড তার কাছ থেকে পালানোর চেষ্টা করল না। পরিবর্তে সে তার মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নিল। সে বন্দুক তুলে নিল এবং সব গুলি ছুঁড়ে মারল। এতে তাকেও গুলি করা হয়েছিল। এটি তার শরীরের মধ্য দিয়ে চলে গিয়েছিল। এটা তাই ঘটেছে যে তার খুব বেশি ক্ষতি হয়নি, কেবল রক্ত ঝরছিল, কিন্তু বাকিদের সাথে তাকেও জল দেওয়া হয়েছিল। সে লাফিয়ে পড়ল, কিন্তু যখন সে উপরে এলো তখন সে আহত সৈনিকটি নিখোঁজ ছিল। আসলে স্টিভ নিজেকে হাঙরটিকে বাঁচানোর জন্য তাকে হস্তান্তর করা হয়েছে বলে মনে করল।
লয়েড তাকে খুব বেশি আঘাত করল না, কারণ যদি এভাবেই চলতে থাকে তাহলে সে নিজের স্বার্থে সবাইকে হত্যা করবে। এতে তিনি দেখলেন যে লয়েড যে বিমানটিতে ছিলেন সে গুলি চালাচ্ছিল এবং সে এগিয়ে গিয়ে বিধ্বস্ত হল। সে এটাকে একটা জয় মনে করত, কিন্তু এখন এসব শুনে হাসবার শক্তি তার আর রইল না। হতাশা এবং মৃত্যুর ভয় দুটোই এখন তাদের ভেতর থেকে সমস্ত শক্তি বের করে নিতে পারে। একজন যুবককে বাঁচিয়ে রাখার জিনিসটি চেপে ধরেছে। এক পর্যায়ে একজন লক্ষ্য করলেন যে ছায়াটা তাদের দিকে আসছে। সে আসলে জাপানি সৈনিকটিই ছিল। তাদের পরিকল্পনা করা ব্যক্তি ক্র্যাশ করেছে। যদি সে এই লোকগুলোর সাথে লড়াই করত, যদি আমার মনে হয় সে একে একে সবাইকে হারিয়ে দেবে, কারণ এখন তাদের মধ্যে আর কোনো প্রাণ অবশিষ্ট নেই। এখন আমি নিজের সাথে লড়াই করতে পারব। কিন্তু শেষ পর্যন্ত আমি জানি না স্টিভের মনে কি এলো। সে গ্রেনেডটি একজন জাপানি সৈনিকের শরীরে আটকে দিল এবং তারপর লয়েডকে পানিতে নামিয়ে দিল। সে ঝাঁপিয়ে পড়ল। সে যখন আঘাত করল তখন একটা জোরে শব্দ হল এবং তারপর দুজনেই গিয়ে তার মোটরবোট নিয়ে উঠল। গল্পটা এখনও শেষ হয়নি, কারণ সেই হাঙর আবার ফিরে আসে। হ্যাঁ, সে এত সহজে তাদের তাড়া করবে না। কিন্তু এবার লয়েডও হার মেনে নিল। সে হার মানতে রাজি ছিল না। তার চোখে আগুন জ্বলছে। এই হাঙরের সাথে তার বছরের পুরনো প্রতিশোধ এখনও রয়ে গেছে, তাই আজ সেই হিসাব সে মিলিয়ে চলবে। সে লম্বা লাফ দিল জলে এবং সে যখন হাঙরের কাছে এলো, সে তার হাতে চোয়াল ব্যবহার করল। তার কথা না ভেবেই হাতটি চিরকাল টিকে থাকবে। কয়েক মুহূর্তের মধ্যে একটা জোরে বিস্ফোরণ হল এবং হাঙরটির টুকরোগুলো সমুদ্র জুড়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ল। লয়েড তার বন্ধুদের এবং তার ছোট ভাইয়ের প্রতিশোধও নিল। শেষ পর্যন্ত এই দলটি তাকে তুলে দিল, টেনে মোটরবোট চালু করল, নিকটতম বন্দরের দিকে যাচ্ছে, কারণ কুয়াশা এখন কেটে গেছে। তারা দিকটি সঠিকভাবে অনুমান করতে পারে না। আজকের গল্পটি এভাবেই শেষ হয়ে যায়। গল্পটি আপনার কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানান। পরের ভিডিওতে দেখা হবে। দেখার জন্য অনেক ধন্যবাদ।